যেন আমরা জালিয়াতির চক্র হইতে পরিত্রাণ পাইতে পারি এবং সারা দেশ এদের চিনতে পেরে সতর্কতাকে আমরা দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনী আইন আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছে কিন্তু বৈদ্যুতিক মিটার লাইন স্থগিত করেন নাই এরপর ভূমি অফিস বরিশাল বিএম শাখা ও এস বরিশাল কর্তৃক তদন্ত রিপোর্ট নিয়ে নির্বাহী প্রকৌশলীদের নানা উস্কানিমূলক কথা বলছেন আবুল হাসান কুদ্দুস ওসি সাহেব ও তার স্ত্রীকে আমি ফ্ল্যাট দিব এমন কথা বলে পুলিশের সঠিক তদন্তকে বিপরীত দিকে নেয়ার চেষ্টা কর আমি চ্যালেঞ্জ করে বললাম এমন তথ্যের প্রমাণ কেউ দিতে পারলে আমি আমার অপরাধের অনুকূলে যে কোনো শাস্তি মেনে নেব প্রতিপক্ষ জমি নিয়ে আমি সহ আমার পরিবারের সদস্যদের বিবাদী করে বিবাদী করে যতগুলো মামলা দিয়েছেন আদালত থেকে প্রায় সকল মামলার রায় আমাদের পক্ষে এসেছে আর কিছু মামলা চলমান রয়েছে প্রতিপক্ষ আদালতে হেরে যাওয়া মামলার তথ্যগুলো নতুনভাবে উপস্থাপন করে আমাকে সহ আমার পরিবারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে মিথ্যা তথ্য ছড়াচ্ছে আদালতের আদেশ আমাদের পক্ষে থাকার পরও সেই আদেশকে অমান্য করে প্রতিপক্ষ আমার জমির সাইনবোর্ড ব্যাঙ্গে নতুন করে পরিকল্পিতভাবে ঘটনা সাজিয়ে আমার আবার আমাকে আসামি করে একের পর এক মামলার দায়ের করে যাচ্ছে প্রতিপক্ষ কালাম মল্লিকের বাবা কাদের মল্লিক এবং রাশেদে বেগম কালাম মল্লিকের শাশুড়ি তার একটি জাল দলিল তৈরি করে ওয়ারিস সূত্রে বিউটি হলের জমির মালিকানা দাবি করে যার দলিল নাম ষাষট্টি বিএস আবার একই দলিল নম্বরে আরও একটি দলিল পাওয়া যায় মুহাম্মদ মফিজুল ইসলাম পিতা মুকলেসুর রহমানের নামে আবার একই দলিল নম্বরে আরও একটি দলিলের মালিক হলেন কাদের মল্লিক এই তিনটি দলিলেরই সাব রেজিস্ট্রার অফিস হলো কুলনা ইসলাম কাটি যার কোনো রেকর্ড নাই গত চোদ্দ সাত উনিশশো তারিখে তিনটি দলিল একই নম্বর ও একই তারিখে তৈরি হয়েছে তারপর গত তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আরও একটি দলিল তৈরি করেন বরিশাল সাব রেজিস্ট্রি অফিস থেকে যার দলিল নং বত্রিশ আটানব্বই এখানে বলা হয়েছে আমি এবং আমার বোন প্রতিপক্ষ কালাম মল্লিকের স্ত্রী হাফিজা বেগম সহ পারুল বেগম নাজমা আক্তার ও মিজানুর রহমান টিটুর কাছে নয় কোটি ছিয়াত্তর লক্ষ অষ্টআশি হাজার টাকায় বিক্রি করেছি সব দলিলই জাল আর যদি দলিল সঠিকই হতো তাহলে আমাদের কাছ থেকে তারা বায়না করে কিভাবে এবং আমাদের কাছে কেন জমি ক্রয়ের দাবি করে চক্রের আর এক প্রধান সদস্য বরিশালবাজার রোডের নাম সরস্ত একটি বেসরকারি মেডিকেল ও ডায়াগনস্টিক ক্যাম্পসির স্বত্বাধিকারী রুহুল আমিন রুবেল পিতা ফারুক আহমেদ এই ব্যক্তি কাজ আমাল গ্রুপের ক্যাশিয়ার বর্তমানে দেশ ছেড়ে পালিয়ে কানাডায় অবস্থান করছেন এবং কাজী কামাল গ্রুপের সকল অবৈধ টাকার লেনদেন করছেন তিনি দেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কাজী কামালের পক্ষ হয়ে আন্দোলন তামাতে নিষিদ্ধ ছাত্র ছাত্রলীগের ও আওয়ামী লীগের পিছে টাকা ব্যয় করেছেন এই ব্যক্তি এখন কাজী কামাল গ্রুপের সব অবৈধভাবে চিনি নেওয়া জমির বেচাকেনা টাকা ইনভেস্ট করছে সর্বশেষ জালিয়াতির ও দুর্নীতিবাজ এই চক্রের সক্রিয় আরেক সদস্য পারুল বেগমের নাম দিয়ে বিউটি হলের জমির প্রেক্ষিতে একটি বিদ্যুৎ মিটারের আবেদন করা হয় অনলাইনে মিটারের আবেদনের সাথে সংযুক্ত করা হয় জাল সেই বুয়া জাল পর্চার উপর ভিত্তি করে টিপকো বরিশালের বিক্রয় ও বিতরণ দুই এর নির্বাহী প্রকৌশলী জনাব মঞ্জুরুল ইসলাম আর্থিক সুবিধা নিয়ে বৈদ্যুতিক মিটার অনুমোদন দিয়ে দেন বিষয়টি আমরা জানতে পেরে লিখিতভাবে তার কাছে অভিযোগ দিলে তিনি তদন্তের নামে দিনের পর দিন ঘুরাইতে বিভিন্ন কথিত ইস্যু দেখিয়ে কাল কেপন করেন জনাব মঞ্জুরুল ইসলাম সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব বরাবর অভিযোগ দায়ের করলে তারপর তিনি সেই অবৈধ বৈদ্যুতিক মিটার লাইন কাটেন বলে জানতে পেরেছি কিন্তু জালিয়াতি করা ওই পারুল বেগমের নামে বিদ্যুৎ আইনে কোনো মামলা দায়ের করেনি অজিপার ডিকো পরিশাল কর্তৃপক্ষ সাংবাদিক বাইয়েরা আমার বিরুদ্ধে আওয়ামী লীগের আমলে মিথ্যা রোড চুরির মামলার দায়ে দায়ের করে এই চক্র পুলিশ তদন্ত রিপোর্ট সঠিক দেওয়ার পরও আবার সিআইডি তাকে তদন্ত করিয়ে একটি মিথ্যা রিপোর্ট দাখিল করেন কর্তব্যরত সিআইডি অফিসার আমরা যখন এর বিরুদ্ধে বয়ে কোনো ব্যবস্থা নিতে পারিনি এরপর বর্তমান সরকারের আমলে গত চোদ্দ পাঁচ দুই তারিখ আইজিপি সহ কমপ্লিন সেলে বিষয়ে অভিযোগ দায়ের করেছি চক্রের মূল হোতা মফিজুল ইসলাম কাজী কামাল সহ যাদের তথ্য প্রমাণ পেয়েছি তাদের বিরুদ্ধে গত আঠারো পাঁচ দুই তারিখ দুর্নীতি দমন কমিশনে মামলার ও অনুসন্ধানের আবেদন করেছি আমরা এমত অবস্থায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তম্ভ ও জাতির বিবেক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছি বিষয়গুলো নিয়ে সংবাদ প্রকাশ প্রচারের যেন আমরা জালিয়াতির চক্র হইতে পরিত্রাণ পাইতে পারি এবং সারা দেশ এদের চিনতে পেরে সতর্কতাকে আমরা দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনী আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি ধন্যবাদ এর কোনো রেকর্ড নেই সরকারের একটা সঠিক নয় এটা হচ্ছে তারা একটি জাল পর্চা তৈরি করেন যে পর্চাটি আমার হাতেই আছে এই পর্চা তৈরি করে তারা একটি বিদ্যুৎ লাইন কানেকশন করে করার পর আমি এক্সিএন সাহেবকে এটা অবগত করি তারপরে সে বলল তদন্তের জন্য তদন্ত দেওয়ার পরেও আট ন মাস হয়ে যায় ওনার কাছে যাই উনি আমার কথা শোনেন না তারপরে আমরা এটা নিয়ে অবজেকশন করি হায়ার মন্ত্রণালয় তারপরে সে লাইনটা কেটে দেয়